সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, যে আইটেমটা বাংলাদেশের সর্বোচ্চ রানিং প্রোডাক্ট যে রয়েছে গ্যাস লাইট পণ্য। এই গ্যাস লাইট কিন্তু বাংলাদেশে হিউজ পরিমাণে চাহিদা রয়েছে। আর এই পণ্যটি নিয়ে যদি আপনারা বিজনেস করেন তাহলে গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি, আপনারা প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনারা কিভাবে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করবেন তা ভিডিওটা ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা এখনও যারা এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেননি অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপনাদের মাঝে এরকম ব্যবসায়িক আইডিয়ার সকল ভিডিও তুলে ধরা হয় সবার আগে সব সময়। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন five G gas light plus. এই গ্যাস লাইটটা নিয়ে যদি আপনার এলাকায় আপনি হোলসেল করেন অথবা আপনার জেলা শহর, উপজেলা শহর, গ্রামগঞ্জে যেখানেই বলেন না কেন, এই সকল পণ্য নিয়ে যদি আপনি বিজনেসটা শুরু করতে পারেন তাহলে কিন্তু আপনি অনেক লাভবান হবেন। আপনি কিন্তু এই গ্যাস লাইটের কিন্তু বর্তমান বাজারে হিউজ পরিমাণে চাহিদা রয়েছে। আর এই পণ্যটি আপনি কিভাবে পাবেন, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, এলাকার যে কুরিয়ার সার্ভিস রয়েছে সেই কুরিয়ার সার্ভিসে আপনার কাছে এই পণ্য পাঠিয়ে দেওয়ার পরে আপনি পণ্য হাতে গুনে বুঝে পাওয়ার পরে কুরিয়ারে cash on delivery, cheque on cash on কন্ডিশনের মাধ্যমে এই পণ্যটা নিতে পারেন। আপনি এই পণ্যটা নিতে হলে অগ্রিম কোনো টাকা দিতে হয় না। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা বেকার ভাই ও বন্ধুরা আছেন, যারা ঘরে বেকার বসে আছেন, আপনারা বিজনেস করবেন ভাবছেন, এই সকল পণ্য নিয়ে কিন্তু আপনারা বিজনেসটা শুরু করতে পারেন। এই এই ফাইভ জি প্লাস গ্যাস লাইটের বর্তমান বাজার মূল্য কিন্তু দশ টাকা। আর এই পণ্যটা আমাদের কাছ থেকে আপনারা কিনে নিতে পারবেন মাত্র ছয় টাকা পঞ্চাশ পয়সা। আপনি ছয় টাকা পঞ্চাশ পয়সা দিয়ে কিনে নিয়ে যদি এক টাকা লাভে বিক্রি করেন তাহলে এক হাজার পণ্য বিক্রি করলে কিন্তু এক হাজার টাকা আপনি লাভ করতে পারবেন। আর প্রতি কার্টুনে কিন্তু এক হাজার পিস থাকে, এক হাজার পিসের নিচে কিন্তু আমরা ডেলিভারি দেওয়া হয় না, এটা আপনারা সবসময় মাথায় রাখবেন। তাই আপনারা যারা ঘরে বেকার বসে আছেন, আপনারা নতুন ব্যবসা যারা শুরু করতে চাচ্ছেন অথবা ব্যবসা অলরেডি যারা করেন, সে সকল ব্যবসায়িক হোলসেলার ভাইদের প্রতি কিন্তু দৃষ্টি আকর্ষণ থাকবে। আপনারা এই ফাইভ জি যে গ্যাস লাইট পণ্যটি রয়েছে এই পণ্যটি নিয়ে আপনারা বিজনেসটা শুরু করে আপনার বিজনেসটা আরও দূর বহুদূরে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তাই আমরা কিন্তু সবসময় বেকারদের জন্য এরকম বিভিন্ন বিভিন্ন ব্যবসায়িক আইডিয়ার পণ্য কিন্তু তথ্য কিন্তু দিয়ে থাকি বা বিভিন্ন পণ্যের ভিডিও কিন্তু আমরা দিয়ে থাকি। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে টাইম লাইনে রেখে দিবেন, কারণ আমাদের এই ভিডিও কিন্তু আপনার জীবনটা, ব্যবসায়িক জীবনটা কিন্তু পাল্টে দিতে পারে। তাই দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু এই ফাইভ জি গ্যাস লাইট নিয়ে যদি আপনারা বিজনেস করেন অথবা বিভিন্ন গ্যাস লাইট রয়েছে এইগুলো নিয়ে যদি আপনি বিজনেস করেন, আপনি কিন্তু অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। কারণ এই সকল গ্যাস লাইট পণ্যটা হচ্ছে বাজারে রানিং প্রোডাক্ট, প্রত্যেকটা মানুষেরই কিন্তু সকাল ঘুম থেকে ওঠার পরে কিন্তু এই পণ্যটা কিন্তু দরকার হয়। এটা কিন্তু অনেক কার্যকারী একটা পণ্য। প্রিয় দর্শক মণ্ডলী, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।